ইনশাল্লাহ পারবো না? পারবো। তো প্রথম কথা হলো আমাদের ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে, আমাদের মর্যাদার সাথে বাঁচতে হবে, আর দেশ গড়ার কাজে নিজেদেরকে নিয়োজিত করতে হবে। যে যেখানে আছি সেখান থেকেই, যে জায়গায় আছি সেখান থেকে আমরা কিছু করতে পারি, পারি না? আমরা পারি ইনশাল্লাহ। আমরা সেই জায়গার থেকে আমরা ততটুকুই করব। আমরা পারস্পরিক ভ্রাতৃত্ববোধ গড়ে তুলব। আমরা মুসলমান ভাই যারা আছে তাদেরকে একজন আর একজনের সাথে দেখা হলে একটা সালাম দিব। সালাম মানে কি? দোয়া। আল্লাহ তোমার উপরে শান্তি বর্ষণ করুক। সেও বলবে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু, আল্লাহ তোমার উপরে শান্তি বর্ষণ করুক। এটা কি খারাপ কিছু? আমরা মুসলমান ভাই যারা আছে তারা এ কথাই বলতেই পারে। তারপরে আমাদের হিন্দু ভাই, অন্যান্য ধর্মের যে ভাইরা আছে তাদের যে বিধান অনুযায়ী আছে তারা সেইভাবে তাদেরকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, সম্মান করবে এবং সম্মান সেও পাবে, ঠিক না? আমরা সেইভাবে এগিয়ে যেতে চাই, সেটাই হবে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য। একটা দেশ গড়ার ক্ষেত্রে সব থেকে অগ্রণী ভূমিকা কাদের? শ্রমিকদের, তাই না? আর সব থেকে অবহেলিত, অবাঞ্ছিত এই শ্রমিকরা। সেখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, আমাদের হক আমাদেরকে আদায় করতে হবে। আমরা পারবো না? ইনশাআল্লাহ আমরা পারবো। তারপরে আমাদের যারা আমরা মুসলমান ভাইরা আছি, হিন্দু ভাইরা, তারা তাদের ধর্ম অনুযায়ী ভালো কাজ করবে এবং ভালো ফল পাবে, তাই না? আমরা আমাদের দুনিয়ার জীবন কতটুকু? খুবই স্বল্প সময়। আমরা যদি একটু চিন্তা করি যে আমার বাবা ছিল, এখন কই? নাই। তার বাবা ছিল, কই? নাই। তার বাবা কই ছিল চিনিও না আর জানিও না, জানার দরকারও নাই। মাঝে মাঝে ফেসবুকে একটা জিনিস দেখি, যে ঘর আমি নির্মাণ করছি 100 বছর পরে, ঘর আমি নির্মাণ করলাম, তৈরি করলাম, 100 বছর ঘরে, 100 বছর পরে ওই ঘরে যে বসবাস করবে সে জানবে না যে এই ঘরটা আসলে কার ছিল, তাই না? তাহলে সেই চিন্তাই যদি করি, তাহলে আমি আমার জন্য কি করলাম? আমার জন্য তো কিছু ভালো কাজ করে ভালো পুঁজি আমাকে নিয়ে যেতে হবে, হবে না? তাই তো? এখন যদি এখান থেকে আমেরিকায় যান বা থাইল্যান্ডে যান, কোথাও বেড়াতে যান, তো সেই দেশের কিছু মুদ্রা নেবেন না সাথে? সেখানে বাংলাদেশি টাকা কি চলবে? চলবে না। তা আমরা যদি ওই পারে যেতে হয়, সেখানে আমাদের কিছু ভালো কাজ, কিছু পুঁজি আমাদের নিয়ে যেতে হবে, যেটা আমরা ওটা মাধ্যমে সেখানে আমরা শান্তিতে থাকতে পারি, তাই না? তাহলে আমাদের সেই কাজগুলো করতে হবে। গরিব মানুষের বেহেশতে যাওয়া, জান্নাতে যাওয়া খুব সহজ। হিন্দু ভাইদের স্বর্গে যাওয়া ঠিক তেমনই হয়তো সহজ হবে, সেটা খুবই সহজ। সেটা কি, তাদের অনেক কাজ করতে হয় না। প্রথমত তারা যদি ঈমান আনে, ঈমান আনাটা কি? আল্লাহকে বিশ্বাস করা, আল্লাহ এক, সৃষ্টিকর্তা এক, মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। এটা আমি মুখে স্বীকার করলাম, অন্তরে বিশ্বাস করলাম। দ্বিতীয়টা কি? আমি নামাজ পড়লাম। তারা আমার সনাতন ভাইরা তাদের যে ধর্ম আছে তারা সেই কাজ করল। এরপরে আমরা নামাজ পড়লাম আর রোজার মাসে রোজা রাখা। এছাড়া গরিব মানুষের কি আর কোনো কাজ আছে? যারা ধনী তাদের জাকাত দিতে হবে, তারপরে হজে যেতে হবে, তাদের হিসাব কিতাব অনেক। এই জন্য আমাদের ধর্মীয় মতে আল্লাহ রসুল বলছে গরিব মানুষ 500 বছর আগে চলে যাবে যদি সমান ইবাদত করে থাকে। ধনীর থেকে গরিব 500 বছর আগে চলে যাবে জান্নাতে। কেন? তার হিসাব কিতাব কম। যেমন ছোট্ট একটা উদাহরণ দিয়ে।